উপরে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিবেন, তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ড নাম্বারগুলো মনে রাখবেন। তারপর নিচে রেজিস্টার অপশনে ক্লিক দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, দেন আপনি এটাকে ক্রস করে দিবেন। তো এখান থেকে আমরা কিভাবে এই সাইটে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবো সেটা দেখে নিই প্রথমে। তার জন্য নিচে দেখতে পারবেন ট্রাক্স, জাস্ট এটাতে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। তো আপনি এখান থেকে উপরে দেখতে পারবেন ট্রাক্স, এটাতে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। দেন আপনি এখানে কি করবেন, আপনার কান্ট্রিটা বাংলাদেশ করে দিবেন। তার জন্য এখানে ক্লিক দেওয়ার পর বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন। তার তারপর এখানে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই সাইটে কানেক্ট করবেন সেই নাম্বারটি বসাবেন। তারপর নিচে কোড অপশানে ক্লিক দিলেই কিন্তু দেখতে পারবেন একটু লোডিং নিয়ে আপনার সামনে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন বার আসবে এবং আপনার এখানে কিন্তু অনেকগুলো কোড আসবে। দেন আপনি এখান থেকে কী করবেন, কোডগুলো ক্লিক দিয়ে কপি করে নেবেন। তারপর আপনার নোটিফিকেশন বাটন দিয়ে হোয়াটসঅ্যাপে প্রবেশ করে আপনার ফোনের লকটা দিয়ে দিবেন। দেন লক দেওয়ার পর আপনি এখান থেকে যে কোডগুলো কপি করছেন সিম্পলি কোডগুলো এখানে পেস্ট করে দিবেন। দেন এখানে পেস্ট করার পর দেখতে পারবেন একটু লোডিং নিয়ে কিন্তু আপনার সাইটে হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু অলরেডি আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু সাইটে কানেক্ট হয়ে গেছে। দেন আমি এখান থেকে বেরিয়ে এসে আমি সাইটে চলে যাব। দেন আসার পর দেখতে পারতেছেন আমি যে নাম্বারটা এই সাইটে কানেক্ট করছি সেই নাম্বারটা কিন্তু এখানে অনলাইনে শো করতেছে। দেন আমি কিন্তু এখানে এস এম এস করে এখন ইনকাম করতে পারবো। তো এখানে দেখতে পারবেন পাশে পাঠানো অপশান আছে। তো এখানে এস এম এস করার জন্য আপনি পাঠানো অপশানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর নিশ্চিতে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন মেসেজ কিন্তু পাঠানো হবে। দেন আপনি একটু অপেক্ষা করবেন, তারপর এখানে কিন্তু কিছু সেকেন্ড যাবে। দেন আপনি এখানে সেকেন্ডগুলোর অপেক্ষা করবেন। অলরেডি কিন্তু আমাকে তারা বিশ পয়েন্ট দিয়ে দিছে একটা এস এম এসের জন্য। তো বিশ পয়েন্টের ভ্যালু কিন্তু বাংলা টাকায় চার টাকা। তো আপনি এখানে একটা এস এম এসের জন্য কিন্তু চার টাকা পেয়ে যাবেন। তো এখানে আপনি এইভাবে এস এম এস করতে থাকবেন সেকেন্ডগুলোর পর পর। দেন আপনি এখানে হোম পেজে আসলে দেখতে পারবেন আমাকে কিন্তু তারা বিশ পয়েন্ট দিয়ে দিছে। দেন এখানে আপনি সিম্পলি কী করবেন, এভাবে যতগুলো হোয়াটসঅ্যাপ আপনার ফোনে আসে বা যতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার এই সাইটে কানেক্ট করবেন সিম্পলি প্রথমবারের মতন কিন্তু এভাবে হোয়াটসঅ্যাপগুলো কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর নিচে দেখতে পারবেন আরেকটা যখন হোয়াটসঅ্যাপ নাম্বার এই সাইটে কানেক্ট করবেন তখন কিন্তু নিচে ওই নাম্বারটাও শো করবে এবং ওই নাম্বারটার পাশে কিন্তু পাঠানো অপশানও থাকবে, ঠিক আছে। তো আপনি সিম্পলি এভাবে কী করবেন, এক মিনিট দুই মিনিট তিন মিনিট পরে পরে এস এম এস পাঠাবেন, তাড়াতাড়ি পাঠাবেন না, একটু পরে পরে এস এম এস পাঠাবেন। তো এখানে টাকাটা উইথড্র দেওয়ার জন্য আপনি অ্যাকাউন্ট অপশানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর উপরে আপনার পয়েন্টটা কিন্তু শো করবে। দেন এখানে একশো চল্লিশ পয়েন্টের ভ্যালু কিন্তু আমার আঠাশ টাকার মতন এবং প্রতিটা এস এম এসে কিন্তু আমি এখান থেকে চার টাকা ইনকাম পাইতেছি। দেন আপনি এখানে যদি দশটা বা বিশটা এস এম এস করেন তাহলে চিন্তা করেন চার টাকা করে কত ইনকাম করতে পারবেন। তো এখান থেকে টাকাটা উইথড্র করার জন্য উত্তোলন অপশানে ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পর আপনার নগদ বিকাশটা এই সাইটে কানেক্ট করবেন প্রথমে, তার জন্য এখানে ক্লিক দিবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখতে পারবেন আমার নাম্বার কিন্তু অলরেডি কানেক্ট করা আছে। তো আপনারটা করা না থাকলে এখানে উপরে নাম দিবেন আপনার, তারপর নিচে আপনার নগদ বিকাশের নাম্বারটা দিবেন, তারপর নিচে অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা দিবেন এবং তারপর নিচে সংরক্ষণে ক্লিক দিলে কিন্তু এই সাইটে আপনার নগদ বিকাশটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু সর্বনিম্ন একশো টাকা হলে আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। তো এখানে টাকাটা উত্তোলন দেওয়ার জন্য আপনি কি করবেন, নিচে আপনার উত্তোলনের পরিমাণ লিখবেন, আপনার যত পয়েন্ট আছে এখানে আপনি পয়েন্ট লিখবেন। তারপর অ্যাকাউন্ট খোলার সময় যে লগ ইন পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে নিশ্চিত করলে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। তারা কিন্তু এক থেকে দুই ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্টটা করে দিবে। তো আশা করি সকলে বুঝতে।